চলে এসো। কে কোথায় আছো সবাই চলে এসো বন্ধুরা। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। মাথায় টেনশন থাকে কখন লাইভ করব লাইভ করব লাইভ করব, তো তোমরা সবাই চলে এসো ঝটপট। আচ্ছা সবাই কোথায় আছো?
তোমার খেলো
আচ্ছা সবাই চলে এসো ঝটপট করে।
করতে পারো।
কোথায় আছো? আচ্ছা সবাই চলে এসো ঝটপট করে। কোথায় আছো?
হয়নি।
আচ্ছা, আমার বড় দিদি ভাই চলে এসেছে, লাইক দিয়ে দিলাম। আচ্ছা বড় দিদি ভাই বলো কেমন আছো? কেমন আছো ছোট দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। কালকে তুমি সকালে এলবি করনি দিদি ভাই? কালকে তুমি সকালে কি এলবি করনি? তোমাকে আমি খুঁজলাম। বড় দিদি ভাই শুনতে পাচ্ছ আমার কথা? আচ্ছা বড় দিদি ভাই আছে। আচ্ছা আমি আর দেখতে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে বড় দিদি ভাই, ঠিক আছে, ঠিক আছে, তুমি দেখো অ্যাড। আচ্ছা আমার সাথী দিদিভাই চলে এসেছে। আচ্ছা লাইক ডান, গুড মর্নিং, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আচ্ছা অ্যাড হচ্ছে, আচ্ছা হচ্ছে হচ্ছে চলছে। আচ্ছা thank you আমার এলবিতে আসার জন্য সবাইকে। আমার সাথী দিদি ভাই, বড় দিদি ভাই, ধীরে নাইডি আছে, সবাই আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভ সকাল। সকাল সকাল ঝগড়া শুরু হয়ে গেছে ওই পাশের বাড়িতে। আচ্ছা শেষ হলো, আচ্ছা শেষ হলো, আচ্ছা ঠিক আছে শেষ হলো। আমার সাথী দিদি ভাই আছে, বড় দিদি ভাই আছে।
আচ্ছা সাথী দিদি ভাই আছে আছে আছে। সাতান্ন, সাতান্নটা কে বলো? নতুন এসেছো মনে হচ্ছে, লাইক কমেন্ট করে দিয়ে পাশে থেকো। আচ্ছা শেষ হলো, শেষ হলো। আচ্ছা আচ্ছা আমি রান্না করছি, অন থাকলাম। আচ্ছা ঠিক আছে সাথী দিদি ভাই। জ্যোতি বাবা আলু আইলো।
আলু যে এত খাওয়া খাও তোমরা, আমি তো ওইটাই বুঝলাম। আলু খাওয়া এত কেন?
আচ্ছা আমার পিঙ্কি দিদিভাই চলে এসেছে। আচ্ছা শুভ সকাল দিদি। আচ্ছা শম্পা দিদিভাই আছে, আমার দেব দাদাভাই চলে এসেছে। আচ্ছা শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা রইলো দিদিভাই সকালে। আচ্ছা বন্ধুদেরকে, আচ্ছা কেমন আছেন দিদি? হ্যাঁ ভালো আছি। আমার শম্পা দিদিভাই চলে এসেছে, বলো শম্পা দিদিভাই কেমন আছো? শুভ সকাল। পিঙ্কি দিদিভাই চলে এসেছে, শুভ সকাল দিদিভাই। হ্যাঁ আচ্ছা ছয় নাম্বার লাইক, thank you. আচ্ছা ছয় নাম্বার, আচ্ছা পিঙ্কি দিদিভাই হচ্ছে লাইক। আচ্ছা অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। আচ্ছা আমি ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা আমিও ভালো আছি। আচ্ছা আমিও ভালো আছি। তোমার কালকে বাইফোটের ভিডিওটা ছেড়েছো, খুব সুন্দর হয়েছে। আচ্ছা আছে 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 সবাই আছে। আমি রান্না করছি আর তোমাদের সাথে কথা বলছি। আচ্ছা পিঙ্কি দিদি ভাই আছে, পিঙ্কি দিদি ভাই আছে।
আচ্ছা বড় দিদি ভাই আছে, পিঙ্কি দিদি ভাই আছে, শম্পা দিদি ভাই আছে, আমার দেব দাদা ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সাথী দিদি ভাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। আমার এখানে কয়জন আছে দেখি তো, এক দুই তিন চার। আচ্ছা আছে, সবাই আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। আচ্ছা দিদি ভাই, আচ্ছা জয়শ্রী দিদি ভাই চলে এসেছে। আচ্ছা জয়শ্রী দিদি ভাই বলো কেমন আছো? এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি ব্লু দিয়ে দিচ্ছি জয়শ্রী দিদি ভাইকে। আচ্ছা আছে, সবাই আছে, সবাই আছে। আচ্ছা জয়শ্রী দিদি ভাই শুভ সকাল। আচ্ছা আমি কি আমি অপেক্ষা করেছি। আচ্ছা আটটা চোদ্দ। আচ্ছা ঠিক আছে দিদি ভাই, ঠিক আছে। আমি এর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চারজনকে টাইম দিয়ে তারপর আমার লাইভটা অন করি। চারজনকে টাইম দেই সকাল সকাল, তিরিশ মিনিট করে চারজনকে দেই, তারপর আটটা বাজতে বাজতে আমার লাইভটা অন করি। আচ্ছা আমি অন রয়েছি দিদি ভাই। আচ্ছা ঠিক আছে বড় দিদি ভাই, ঠিক আছে, ঠিক আছে। সবাই একটু অ্যাড দেখো, ছয় মিনিট পর পর অ্যাড দেবে, অ্যাডটা একটু দেখে দিও। আচ্ছা দিদি ভাই তিরিশ মিনিট অ্যাড পেজে চলে গেলাম। আচ্ছা তিরিশ মিনিট একটু বের হয়ে বের হয়ে দেখতে হবে জয়শ্রী দিদি ভাই, বুঝতে পারলে? আমার কিন্তু অটো আর সেট করা নেই। আচ্ছা ঠিক আছে, তুমি পেজে চলে যাও। আচ্ছা মাই ইউটিউব অল ফ্রেন্ড অনেক অনেক ভালোবাসা। আচ্ছা তোমাকে অনেক অনেক ভালোবাসা দেব দাদা ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা ঠিক আছে, আমার জয়শ্রী দিদি ভাই বলছে ঠিক আছে। হ্যাঁ আছে, অ্যাড হচ্ছে। আমি সবাইকে বিশ্বাস করি, কারণ বিশ্বাস মনের হলো বিশ্বাসটাই মেন। বিশ্বাস না করলে কোনো কিছুই হয় না, কারণ আমি বিশ্বাস করি সবাইকে। ও লক্ষ্মী দিদি সকালে অনেক কাজ, অন আছি। আচ্ছা ঠিক আছে পিঙ্কি দিদি ভাই ঠিক আছে, তুমি অন রেখে কাজ করো। জানি দিদি ভাই সবাই কাজ আছে, আমিও তো তোমাদের লাইভে গেলে কাজ করি, কথা বলি, তো এইভাবেই করি।
ঠিক আছে দিদি ভাই, কাজ করো, কাজ তো আছে। এই যে আমার দিদি ভাই চলে এসেছে, আমার দিদি ভাই চলে এসেছে আমাকে সময় দেওয়ার জন্য। আচ্ছা দিদি ভাই বলো, তোমার জন্য ভাতও করেছি, চাও করেছি, বলো। তোমাকে তো বলেই আসলাম আমার দিদি ভাইকে ভাতও খেতে দেবো, চাও খেতে দেবো। আচ্ছা শেষ হলো। আচ্ছা মাঝের মধ্যে কমেন্ট করব। আচ্ছা ঠিক আছে পিঙ্কি দিদি ভাই, ঠিক আছে, ঠিক আছে, তুমি কাজ করো, কাজ করো, কাজ তো করতেই হবে। আচ্ছা মাঝে মাঝে কমেন্ট করব। আচ্ছা দেব দাদা ভাই, আচ্ছা আচ্ছা আমি অন রয়েছি, কারণ যেই টাইমটাতে আমি লাইভ করি এই টাইমটাতে কিন্তু আমাদের সববার কাজ থাকে, বলো, সববারই কাজ থাকে। কারণ সকালে বাসি কাজগুলো থাকে, ঘর ঝাড় দেওয়া, উঠান, তারপর এদিকে বাসন মাজা, এদিকে যাই হোক মনে করো কেউ সকালে রান্না করে, অনেকে মনে করো দুপুরে রান্না করে, কারণ আমাদের সববারই কাজ থাকে সকাল সকাল। কিন্তু আমি সকালে লাইভটা করেই আমার ভালো হয়, কারণ সকালে লাইভটা করলেই আমার আবার ভালো হয়, কারণ সকালে এদিকে কাজও করি, এদিকে রান্নাও করি, আর তোমাদের সাথে কথাও বলা হয়, আর আমি পরে সারাদিন সবাইকে টাইম দিতে পারি। আচ্ছা আমার পারমিতা দিদিভাই চলে এসেছে, বলো পারমিতা দিদিভাই কেমন আছো? এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার জয়শ্রী দিদিভাই আছে। আচ্ছা পারমিতা দিদিভাই আছে। পারমিতা দিদিভাই, সোনা পাপা কি করছে? ও তো কালকে এত কথা বলছে তোমার সাথে, আমার তো খুব ভালো লাগে ওর কথাগুলা শুনলে। আমি তো কাজের জন্য বেশি কথা বলতে পারি না, তখন দোকানে লোক থাকে, আমি শুধু এমোজি দেই আর আমি কথাগুলো শুনি মাঝে মাঝে, আবার মাঝে মাঝে মিউটও করে দেই কারণ দোকানে লোক থাকলে। আজ আজ আর সকালে লাইভে আসতে পারিনি দিদি ভাই, আচ্ছা ডিউটিতে যেতে হবে। হ্যাঁ আমি সকালে তো ঘুম থেকে উঠে আমি খুঁজছি যে চারজনকে তাও টাইম দিয়েছি, যদি তুমি করতে তোমাকেও টাইম দিতাম, দেখছি তুমি নেই, তারপর আমি চারজনকে টাইম দিলাম। তিরিশ মিনিট করে সবাইকে সময়টা দিয়েছি সকালে, কারণ তিরিশ মিনিট করে আমি সময়টা দিয়েছি কেন, আটটা বাজতে বাজতে আবার আমার এলবিটা শুরু করতে হবে তাই। আর যখন আবার আমার এলবি কেটে দেই তারপরে আমি আবার সবাইকে এক ঘন্টা করে সময় দিই, এক ঘন্টা এক ঘন্টাতে কিছু বাকি থাকে এইভাবে দিই। আচ্ছা এক আচ্ছা।
আচ্ছা, কাল কাল আসবো লাইভে, সকালে আসবেন। আস কি কাল আসবো লাইভে, সকালে আসবেন, সকালেই দিদি ভাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমার বড় দিদি ভাই আছে বলছে, ও আমি অন আছি। আচ্ছা আছে আছে আছে। আমার পিঙ্কি দিদি ভাই আছে। আমার অ্যাড দেখে আসি একটু দিদি ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা ভাই। পারমিতা দিদি ভাই আছে, পারমিতা দিদি ভাই আছে। আচ্ছা দেখি কমেন্ট কি উপরে আছে নাকি। আচ্ছা আচ্ছা, না এগুলো কমেন্ট পড়েছে। আচ্ছা অ্যাড অন দিদি ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দেব দাদা ভাই। আচ্ছা সাথী দিদিভাই আছে, বড় দিদিভাই আছে, পিঙ্কি দিদিভাই আছে, পারমিতা দিদিভাই আছে, আছে সবাই আছে, সবাই আছে। আচ্ছা আছে সবাই আছে, দেব দাদা ভাই আছে, দেখতে পাচ্ছি সবাইকে। আচ্ছা আছে সবাই আছে, সবাই আছে।
আচ্ছা আছে, সবাই আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। আমার বড় দিদি ভাই আছে।
আচ্ছা আছে বিউটি দিদি ভাই আছে, আছে সবাই আছে, সবাই আছে, আছে দেখতে পাচ্ছি। আচ্ছা শম্পা দিদি ভাই, শম্পা দিদি ভাই আছো? আচ্ছা আছে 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 সবাই আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। আচ্ছা অ্যাড পেজে যেতে পারছি না কেন আজকে? কেন গো দিদি ভাই অ্যাড পেজে যেতে পারছো না? কারণ তুমি অ্যাড দেখতে পাচ্ছ না। দেখো বের হয়ে আবার ঢুকো। হ্যাঁ লাইভ থেকে বের হয়ে আবার ঢুকো। হ্যাঁ দাঁড়াও। আচ্ছা আটটা দশে এসেছি, এর পেজে যেতে চেষ্টা করেছি পারছি না কেন? আচ্ছা অ্যাড পেজে যেতে পারছি না কেন? আচ্ছা আমার পলি দিদিভাই চলে এসেছে, আমার পূর্ণিমা দিদিভাই চলে এসেছে। আচ্ছা লাইক ডান। আচ্ছা শুভ দাদা ভাই চলে এসেছে, লাইক ডান। আচ্ছা কেমন আছো সবাই? আচ্ছা তোমরা সবাই কেমন আছো একটু বলো। আচ্ছা এর দেখতে গেলাম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা পিঙ্কি দিদিভাই আছে, পারমিতা দিদিভাই আছে। আচ্ছা আটটা দশে এসেছি, অ্যাড পেজে যেতে চেষ্টা করছি পারছি না কেন? আচ্ছা কি জানো তাহলে বলতে পারলাম না তো দিদিভাই। আচ্ছা আছে আছে আছে।
আচ্ছা অ্যাড দেখতে গেলাম। আচ্ছা পলি দিদি ভাই, আচ্ছা পলি দিদি ভাই কত পেলে? আচ্ছা পলি দিদি ভাই, আচ্ছা পলি দিদি ভাই আমার কথা শুনতে পাচ্ছ না, মিউট আছো জানি না, তুমি কাজের সাইডে। আচ্ছা কালকে যে আমি তোমাকে নাইট দিতে গেলাম, তো আমি কিন্তু তোমাকে কমেন্ট করে রেখে তারপর আমি অন রেখে মোবাইলটা অনেক দূরে চার্জে রেখে আমি অন করে ঘুমিয়ে পড়েছি আর সকালে কমেন্ট করেছি, ঠিক আছে? কারণ আমি মোবাইলটা অনেক দূরে চার্জে বসিয়ে রেখে আমি ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে? তো আমি সকালে কমেন্ট করেছি। আচ্ছা দিদি ভাই কেমন আছো? আচ্ছা আমি ভালো আছি। কলি দিদিভাই তুমি কেমন আছো? আচ্ছা জয়শ্রী দিদিভাই আছে, আচ্ছা পারমিতা দিদিভাই আছে, আছে আছে। সকালে নাস্তা হয়েছে দিদিভাই? না দিদিভাই সকালে নাস্তা হয়নি। এই যে দেখো না এদিকে করি আর এদিকে দোকানে ডাকে, তো এদিকে কাজ করতে হয়, নাস্তা এখনো করিনি, করব। আচ্ছা অ্যাড শেষ। আচ্ছা পলি দিদিভাই আমার কথা তুমি শুনতে পাচ্ছো? আচ্ছা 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 অটো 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 অ্যাড হবে কি? না না দিদিভাই অটো অ্যাড সেট করিনি পারমিতা দিদিভাই, অটো অ্যাড সেট করতে পারি না, আর অটো অ্যাডটা সেট করিও নি গো। আচ্ছা অ্যাড, আচ্ছা পারমিতা দিদিভাই বলছে, আচ্ছা কলি দিদিভাই বলছে অ্যাড। আচ্ছা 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 কলি দিদিভাই আছে। আচ্ছা অ্যাড হচ্ছে, আচ্ছা হচ্ছে এখন অ্যাড দিদিভাই। আচ্ছা যাই হোক অ্যাড হলে একটা দেখ ঘুরে কেন কিছু বুঝতে পারি না। আচ্ছা একটা অ্যাড দেখা হলো, আচ্ছা একটা অ্যাড দেখা হলো।